মানুষের জীবনে ভালো সময় বা খারাপ সময়, আসা বা চলা, এর সাথে কি আমাদের বাসস্থানে থাকা দেওয়াল ঘড়ির কোনো কানেকশন আছে? সত্যি কথা বলতে আছে। সেটা কি করে? আমি আমার প্রচুর ক্লায়েন্টের flat ও বাড়িতে বাস্তুর কাজ করার সময় তারা যখন তাদের নানান সমস্যার কথা বলে, তখন আমি তাদের সমস্যার কথা শুনে তাদের বাসস্থানের নানান দিকের দেওয়ালের দেওয়াল ঘড়িও নানান রকমভাবে ভেরিফাই করে দেখি। কারণ তাদের অনেকেরই এই দেওয়াল ঘড়ি সেই জায়গা থেকে সরিয়ে দিতে বা তার কালার ও শেপ চেঞ্জ করে দিতে তাদের নানান সমস্যার সমাধান হয়ে গেছে। তাই আপনাদের flat ও বাড়িতে থাকা দেওয়াল ঘড়ি কোন জায়গায় থাকলে আপনাদের জীবনে অনেক ধরনের সমস্যা আনতে পারে এবং কোন জায়গায় থাকা অত্যন্ত ভালো, এই নিয়েই আজ আপনাদের সঙ্গে আমি পুরো ডিটেলসে ডিসকাস করব। তাই অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা, তাই অবশ্যই পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। খুব সুন্দর সুন্দর দেওয়াল ঘড়ি মানুষ তার বাসস্থানে নানান দেওয়ালে রাখে, এতে তারা সময়ও দেখে এবং সেই দেওয়ালেরও শোভা বাড়িয়ে তোলে। কিন্তু এই ঘড়ির কালার ও শেপ কি আছে এবং আমাদের বাসস্থানে থাকা 16টা জোনের মধ্যে কোথায় আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এ থেকেই আমাদের জীবনে নানান ধরনের সমস্যা আসতে থাকে। প্রথম বলি, আমাদের বাসস্থানে 16টা জোনের মধ্যে কোন তিনটে জোনে দেওয়াল ঘড়ি একদমই থাকা উচিত না এবং এতে কি কি সমস্যা আসতে পারে। East south east, south south west ও ওয়েস্ট নর্থ ওয়েস্ট, এই তিন জোনে দেওয়াল ঘড়ি থাকা একদমই উচিত না। প্রথম ইস্ট সাউথ ইস্ট, এই জোন চার্নিং ও এনজাইটি জোন। আর কারোর বাসস্থানের এই জোনে যদি ঘড়ি থাকে, সেখানে থাকা মানুষের এনজাইটি হয়ে যায়, তারা কোথাও সময়ে পৌঁছতে পারে না, তাদের কোনো কাজ সময়ে একদমই হতে চায় না, আর এই থেকে তারা প্রচণ্ড ডিস্টার্ব ফিল করে, আর এই থেকে তাদের মধ্যে এনজাইটি এসে যায়। দ্বিতীয় সাউথ সাউথ ওয়েস্ট, যদি এই জোনে কারোর দেওয়াল ঘড়ি থাকে, সেই ঘড়ি বারবার খারাপ হয়, এবং সেই বাসস্থানে থাকা মানুষদের সবসময় সময় খারাপই যায়, কারণ এটা ডিসপোজালের জন্য। তাদের জীবনে টার্গেট ও কাজ কোনোদিনও সময়ে পূরণ হয় না এবং কোনো কারণবশত বা সমস্যার জন্য তাদের টার্গেট ও কাজ ভেস্তে যায়। তাই এই কারণে কোনো মতেই এই জোনে দেওয়াল ঘড়ি থাকা উচিত নয়। তৃতীয়, ওয়েস্ট নর্থ ওয়েস্ট। এই জোনে যদি কারোর wall clock বা দেয়াল ঘড়ি থাকে, সে ডিপ্রেস হয়ে যায়। তাদের মাথায় সবসময় কোথাও যাওয়ার থাকলে লেট হয়ে যাব, দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেলে কি হবে, সময়ে পৌঁছতে পারবো না, এই সব নিয়েই চলতে থাকে। এই ক্ষেত্রে সে নিজে ডিপ্রেস হয়ে যায় এবং পরিবারের আরও লোককে সে ডিপ্রেস করে দেয়। এই জন্য এইখানেও দেয়াল ঘড়ি বা wall clock থাকা একদমই উচিত নয়। তাই এইসব কারণে এই তিন জায়গায় একদমই দেওয়াল ঘড়ি থাকা উচিত নয়। এই তিন জায়গায় ছাড়া আপনি বাকি সব জায়গায় দেওয়াল ঘড়ি রাখতে পারেন, কিন্তু অবশ্যই তার কালার ও শেপ আপনাকে ধ্যান রাখতে হবে, নইলে নানান ধরনের সমস্যা ক্রিয়েট করে দেয়। যদি আপনারা আপনাদের বাসস্থানে নর্থ মানে উত্তর দিকে দেয়াল ঘড়ি রাখেন, সেক্ষেত্রে আপনারা blue, black, white, brown, cream এইসব কালার ইউজ করতে পারেন এবং তার শেপ রেক্ট্যাঙ্গেল ও সার্কেল হলে ভালো হয়। স্কোয়ার বা ত্রিকোণ মানে ট্রাইঅ্যাঙ্গেল একদমই হওয়া উচিত নয় এবং তার কালার ইয়েলো ও রেড হওয়া একদমই উচিত নয়। এতে অনেক ধরনের সমস্যা আসে। এরপরে যদি আপনারা আপনাদের বাসস্থানের ইস্ট মানে পূর্ব দিকের ওয়ালে দেওয়াল ঘড়ি বা wall clock লাগাতে চান, সেক্ষেত্রে আপনারা green, brown, black, blue, cream এইসব কালারের দেয়াল ঘড়ি রাখবেন এবং তার শেপ রেক্ট্যাঙ্গেল বা সান টাইপের হলে সবথেকে ভালো হয়। স্কোয়ার বা ট্রাইঅ্যাঙ্গেল একদমই ইউজ করবেন না। আর তার কালার রেড, হোয়াইট এবং ইয়েলো একদমই আপনারা ইউজ করবেন না পূর্ব বা ইস্টের জন্য। এরপর দক্ষিণ দিক বা সাউথ। যদি আপনারা আপনাদের বাসস্থানে দক্ষিণ দিক বা সাউথে দেওয়াল ঘড়ি রাখেন, সেক্ষেত্রে রেক্ট্যাঙ্গেল বা ট্রাইঅ্যাঙ্গেল ঘড়ি ইউজ করবেন আর তার কালার গ্রিন, ব্রাউন ও রেড যেন হয়, ব্ল্যাক, ব্লু ও হোয়াইট যেন না হয়, আর তার শেপ সার্কেল ও স্কোয়ার যেন না হয়। এই শেপ ও কালারের জন্য অনেক ধরনের সমস্যা আসে। এরপর সাউথ ওয়েস্ট। সাউথ ওয়েস্টে যদি আপনারা ঘড়ি রাখেন, সেক্ষেত্রে তার শেপ স্কোয়ার ও গোল রাখতে পারেন আর তার কালার হোয়াইট, ইয়েলো বা ক্রিম কালার ইউজ করতে পারেন।
এই জোনে ব্লু, ব্ল্যাক, গ্রিন এবং তার শেপ রেক্ট্যাঙ্গেল বা ট্রাইঅ্যাঙ্গেল একদমই ইউজ করবেন না, এতে অনেক বড় সমস্যা আসতে পারে। এরপর হলো পশ্চিম দিক মানে ওয়েস্ট। যদি আপনার বাসস্থানের পশ্চিম দিকে আপনারা দেওয়াল ঘড়ি রাখতে চান, সেক্ষেত্রে সার্কেল বা স্কোয়ার ঘড়ি রাখবেন এবং তার colour white, yellow, green, blue, black এই সবই চলে। গ্রিন, রেড ও ব্রাউন একদমই যেন না থাকে। তাই আপনাদের বাসস্থানে যখনই দেওয়ালে দেওয়াল ঘড়ি রাখবেন, আমি যেগুলো বললাম সেগুলো মেনেই রাখবেন। এতে আপনাদের জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে আর সেটা যদি ওই দেওয়াল ঘড়ি থেকে এসে থাকে, সেটা সমাধান হয়ে যাবে। আপনার বাসস্থানের সময় দেখার যন্ত্রটিকে সঠিকভাবে সঠিক স্থানে রাখুন আর আপনার যত খারাপ সময় সেগুলোকে সরিয়ে দিয়ে সুন্দর ও মনের মতন সময় নিয়ে আসুন। এরকমই খুবই ইম্পর্টেন্ট ও ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অ্যাডভান্স বাস্তু কলকাতার সাথে কন্ট্যাক্ট করতে হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের মতন করে বাঁচুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।